হ্যাঁ, সংসার ধর্ম বড় ধর্ম না কি বলছেন? সংসারকে কাঁদিয়ে কখনো গোবিন্দ ভজনা করা হয় না। গৌর হরি সেই সংসারটাকে পরিত্যাগ করে দিয়ে মা কাঁদিয়ে বউ কাঁদিয়ে সে কিন্তু পালিয়ে গেল না কি বলছেন? কেন পালিয়ে গেল? হ্যাঁ, পঞ্চানন যিনি পঞ্চমুখে দেবাদিদেব মহাদেব, পাঁচটা মাথা নিয়ে ঈশান, অর্ঘ, সদ্যজাত, তৎপুরুষ, বামদেব নাকি বলছেন? এই পাঁচটা মাথা পঞ্চাননের। এই তো কদিন পরে দেখবেন, এই তো বোধহয় দুদিন পরে শিবরাত্রি নাকি বাবা? হ্যাঁ, শিবের মাথায় জল ঢেলে সবাই বলবে আমার যুগের মালকে বাবা যেন তোমার মতো একটা স্বামী পায়। হ্যাঁ, কেন গৌর হরির মাথায় জল ঢালগা দিকে বলগা যেন তোমার মতো একটা স্বামী পায়। হ্যাঁ, আবার গৌর হরির বাদ দিয়ে আমার ওই দেবাদিদেব মহাদেবকে নিয়ে বলছে বাবা রে কত জল ঢালতে গিয়ে দেখবেন কত ছড়া বলছে বলুন দেখিনি। রাস্তায় রাস্তায় বালি, বাবার অনেক শালি, শালি ফুলের দলে। হ্যাঁ, তাহলে জল ঢালি কি পেলি? কটা শালি? সত্যি কথাই বটে, ষাটটা মহাদেবের ষাটটা। আমার যুগে ষাটটা কন্যা ছিল, দক্ষ রাজা ষাটটা কন্যা, চন্দ্র সাতাশটা নিল, একাদশ রুদ্র এগারোটা নিল, ধর্ম আটটা নিল, কশ্যপমুনি তেরোটা নিল, একাদশ রুদ্র এগারোটা নিয়েছিল, আর একটা কে নিল? তেচুকি মাল। যেমন কানা বেগুন তেমনি ডোগলা খরিদ্দার নাকি বলছেন? এই দেবাদিদেব মহাদেব নিয়েছে। তাহলে ষাটটা ষাটটা কন্যা। আউশ ধানের চাষ, কোনো ছত্রিশে কানেকশন নাই আছে কি বলছেন? হ্যাঁ, তাহলে আমার যুগের মাল দেখ কত দাম দেখেছিস, তাও তো মাথা নয় রে, লিঙ্গের মধ্যে এখানে জল ঢালছে দিয়ে বলছে বাবা যেন তোমার মতো স্বামী পায়। কে ওটা শিবলিঙ্গ নয়? হ্যাঁ, তাহলে তাহলে ওই লজ্জার মাথা যদি এত দাম হয় তাহলে আসল মাথার দাম কত হবে চিন্তা কর। হ্যাঁ, কি বলছেন? এই সেই জন্য বলছি কত মুনিজনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, এই সাগরে স্নান না করলে তার বৃথায় আসা সংসারে। আপনারা যারা জ্ঞানী মানুষ একটু কথাটা আমার বুঝে নেবেন যে আমি কি বলতে চাইছি। সাগরে উলকেশের বন, সেথায় গুপ্ত বৃন্দাবন, ওরে দরজা খুলে দেখতে পাবি মদন আর মোহন।
আর দরজা খুলে দেখতে পাবি মদন আর মোহন।
আস্তে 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 ছোট ছোট করে বাদ যাও। আর আমার এই নাগরদা ছোট ছোট করে গান, বাবারে আমার দলের ছেলে কোনো আই বড় মনে করছে ঠেকো ধান কাটবে, বুঝতে পারছেন? তাই বলছি সাগরে উলকেশের বন, সেথায় গুপ্ত বৃন্দাবন, দরজা খুললে দেখতে পাবি মদন আর মোহন।
আর দরজা খুলে দেখতে পাবি মদন আর মোহন।
সেটাই হয় নবদ্বীপ তার মাঝে এক দ্বীপ,
সেটা হয় না প্রদীপ তার মাঝে একদিন,
সেটাই হয় নবদ্বীপ তার মাঝে এক দ্বীপ, ওই দেখো করো তাহলে ঝঙ্কারে।
খোল করো তা ঝঙ্কারে রে, খোল করো তা ঝঙ্কারে, খোল করো তা ঝঙ্কারে রে, খোল করো তা ঝঙ্কারে। প্রেম সাগরে কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে, কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে।
বাবারে সোনামুখী আমার নাতি ভাই শোনো, সাগরে নামতে লাগে ভয়, আগে সন্ধানই করো জয়। ওরে গুরুর তত্ত্ব না জেনে নামা বড় দায়।
আর গুরু তত না জেনে নামা বড়দা।
ওই দেখ অবশেষে হবে যে ক্ষয়, ওরে অবশেষে হবে যে ক্ষয়, আসলে কাজ তো পাবে না।
আসল কাজ পাবে না রে, আসল কাজ পাবে না, আসল কাজ পাবে না রে, আসল কাজ পাবে না। প্রেম সাগরে কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে।
আবার কি বলছে, সাগরে মাটি কেটেছে, কাটতে মজা লেগেছে, ওরে মাফ করিব বলে মাঝে সাক্ষী রেখেছে।
আর মাফ করব বলে মাঝে সাক্ষী রেখেছে।
আমাদের দেহের মধ্যে ওখানে সাগর আছে, আর আমাদের বাস্তবে সপ্ত সাগর আছে নাকি বলছেন? সাগরে মাটি কেটে চাই, মাটি কাটাটা আলাদা, আগে গুরুকে ধরতে হবে। হ্যাঁ, চক্ষু কর্ণ নাসিকা জিহ্বা ত্বক, পাঁচটা কর্ম ইন্দ্রিয়, পাঁচটা জ্ঞান ইন্দ্রিয় দ্বারাই তাকে জাগ্রত করতে হবে। জ্ঞান, প্রেম, ভক্তি, সেইখানে তবে মানুষের হবে মুক্তি। আর এদেরও মাটি কাটা উঠেছে কলিযুগে। আটটা সুপারভাইজার, আটটা সময় মাটি কাটতে লাগছে জেসিবি মেশিনের দ্বারাই, নালে একশো দিনের কাজ দিয়ে দেখবেন যত তাড়াতাড়ি কাটছে, যে যত তাড়াতাড়ি মাটি ঠাড়ো করতে পারবে তাকে বলা হয় বোঝরাজ, মানে সাক্ষী। ফিতে দিয়ে মাপছে, এর ফাঁকে আবার তিনবার চা খেতে যাচ্ছে নাকি বলছেন, আর একবার মনে করো জল বইতে লেগে যাচ্ছে নাকি। আহা, সাগরে মাটি কেটেছে, কাটতে মজা লেগেছে, ওরে মাফ করিব বলে মাঝে সাক্ষী রেখেছে।
আর মাফ করব বলে মাঝে সাক্ষী রেখেছে।
ওই দেখ অবশেষে কৃষ্ণ আমিন এসে,
ওরে অবশেষে কৃষ্ণ আমি নেসে,
ওই দেখ অবশেষে কৃষ্ণ আমিন এসে, ওরে গজ ফেলে জরিপ করে।
গছ ফেলে জরিপ করে রে, গছ ফেলে জরিপ করে, গছ ফেলে জরিপ করে রে, গছ ফেলে জরিপ করে। প্রেম সাগরে কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে।
কত মনি জনার মন হরে এই কৃষ্ণের প্রেম সাগরে। এই সাগরে স্নান না করলে তার বৃথায় আসা সংসারে, নাকি? তাহলে এই সাগরে তোমরা নেমে দেখেছ? হ্যাঁ, সাগরে দূরের কথা, সাগরে নামতে গেলে আগে ভালো করে নিজেকে বাঁধতে হবে, নাকি বলছেন? হ্যাঁ, আর এরা সাগর, বাবারে। সে আমাদের বাড়ির পাশে একজন আছে মদ না বলে একটা ছেলে, যেদিন কারেন্ট চলে গিয়েছে, দিয়ে বউকে বলছে মানে কারেন্ট চলে গিয়েছে, ভাত জাল লম্প খাবো, বুঝতে পারছেন? মানে লম্প জাল ভাত খাবো সেটা বেরোইছে না, বলছে ভাত জাল লম্প খাবো। হ্যাঁ, তাহলে কাজ দেখুন। তাহলে এই তো তোদের কলিযুগের এখন লোকের মান। আমি বেশি কথা বলবো না,
বেশি কথা বলবো না,
ওরে কাল্লকানের আলোচনা, বেশি কথা বলবো না।
আলোচনা বেশি কথা বলবো না।
তাহলে ধীর ধাতু মনাপত্য করে ধর্ম ধরে রাখার নাম ধর্ম। সেই হনুমান যে গন্ধমাদন পর্বতটা নিয়ে এলো, রাম রাবণের যুদ্ধ হলো, মন্দোদরীর স্তন ভাণ্ডার থেকে দুগ্ধ নিয়ে এসেছিল প্রতিটা নারীর কলিতে। একবারে মনে করুন একটা করে নয়, দুটো করে স্তন ভাণ্ডার আছে নাকি বাবা? আর রাবণের বউ যে মন্দোদরী, সেই সতী নারী একটা স্তন ভাণ্ডার ছিল, বুঝতে পারছেন না? সেই ময়দনবের কন্যা একদিকে মনে করুন ইয়ে ধরেছিল রাবণ রাজা, আস্তে আস্তে দুই দিকে ভাগ হয়ে গেল না? তাহলে একটা ভাগ ওর দিকে চলে গেল আর একটা ভাগ মনে করুন এর দিকে চলে এলো, বলে নাই? তাহলে সেদিনকে এক ভাগে তারা হয়েছিল আর এক ভাগে মন্দোদরী হয়েছিল, নাকি বলছেন না? সেদিনকে নিয়ে নিল, বলো সতী নারীর দুগ্ধ থেকে যদি স্তনভাণ্ডার থেকে দুগ্ধ নিয়ে এসে ওই বিশল্যকরণী ঔষধ বেটে খাইয়ে দাও, তাহলে লক্ষণ একবারে মনে করুন বেঁচে ফিরবে না।
বেশ বেশ।
তাহলে তোমাদের এমন কিছু আছে? হ্যাঁ আছে কি? আমার যুগে ওই দেখ, একদিন দুর্গা দেবী শিব বিষ খেয়েছিল, নাম যার মৃত্যুঞ্জয়, মৃত্যুকে জয় করেছিল, নীলকণ্ঠ রাম নাম যার কণ্ঠে বিষ ধারণ করেছিল, অমনি কোলে করে তারা রূপে নিয়ে গিয়ে সাজিয়ে সেজে এক বিন্দু মাতৃ স্তনভাণ্ডার দিয়েছে, সঙ্গে সঙ্গে খেয়েছে, জোরে টান মেরেছে, পাঁচটা ছিদ্র হয়েছিল, দু ফোঁটা দিয়েছে, বিষের ঘোর যেটা কেটে গিয়েছে তিন ফোঁটা দিয়েছে, আর তখন মা মা বলে জড়িয়ে ধরিয়েছে। আর তোরা বল দেখিনি একবার বউকে মা পাঁচনা বাড়ি নাচন দেখিয়ে দেবে, বুঝতে পারছেন? হ্যাঁ কি বলছেন? হ্যাঁ দেবে না? বাবারে বাবারে, এরা বউর ভয়ে মুখ খুলতে পারবে না, বুঝতে পারছেন? আমার নাতি ভাইরা, তাই বেশি কথা আর বলবো না।
আরে ও দিরানা দারিনা না দাইরি দিরানা।